আজকের ব্রেকিং নিউজ ছড়িয়ে পড়েছে উপবিশ্বাসের মৃত্যুর খবর যা জানা গেল সম্পূর্ণই বলব ভিডিওতে ঢাকায় চলচ্চিত্রের দর্শকপ্রিয় নায়িকা উপবিশ্বাস এক দশকের বেশি সময়ে প্রায় একশোটি সিনেমার অভিনয় করেছেন চলচ্চিত্রের পাশাপাশি তিনি বিজ্ঞাপন চিত্রে মডেল হয়েছেন অভিনয়ের পাশাপাশি প্রযোজনা ও ব্যবসাতেও মন দিয়েছেন তিনি এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গলায় দড়ি দিয়ে সম্প্রতি আত্মহত্যা করেছে শীর্ষ একটি তথ্য দ্রুত ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় তবে রিউমারি স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা গিয়েছে এই দাবি কোনো বাস্তব তথ্যের উপর ভিত্তি করে নয় বরং একটি সম্পূর্ণ ভুয়া ও বিভ্রান্তিকর সংবাদ রিওমার স্ক্যানার অনুসন্ধানে জানা গেছে গুজবটি মূলত নিউ সিক্স বাংলা সাইডের নামক একটি সন্দেহজনক সাইট থেকে শুরু হয়েছে যা ব্লগ স্পট প্ল্যাটফর্মে তৈরি করা এবং সাইড ডোমেইন হোস্ট করা একটি অনুমোদিত ওয়েবসাইট উক্ত সাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে রাজধানীর মিরপুর এলাকায় অপু নামের এক যুবক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন যার সঙ্গে চিত্রনায়িকা বিশ্বাসের কোনো সম্পর্ক নেই সাংবাদিক ও পুলিশের বরাতে জানা গেছে মৃত ব্যক্তি একজন গার্মেন্টস কর্মী এবং তার মৃত্যুর ঘটনাটি তদন্তাধীন রয়েছে অপরদিকে অপবিশ্বাসের বিষয়ে দেশের কোনো প্রধান সংবাদ মাধ্যম কিংবা তার ভেরিফাই সামাজিক যোগাযোগ মাধ্যম পেজে ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি শব্দের মধ্যে ফ্রি ডোমেইন ব্লক সাইট ব্যবহার করে ভুয়া সংবাদ ছড়ানোর এই পন্থা গত কয়েক মাস ধরে বাড়ছে যা বিভ্রান্তির সৃষ্টি ও জনমনে আতঙ্ক ছড়ানোর জন্য ব্যাহত হচ্ছে রিওমার স্ক্যানার এর ইনভেস্টিগেশন ইউনিট ইতিমধ্যে এই ধরনের সাইট ও তাদের পেছনে কৌশল নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন অতএব গণমাধ্যম ও সাধারণ জনগণের অনুরোধ জানানো হচ্ছে কোনো অবিশ্বাস্য খবর বা সোশ্যাল মিডিয়ার তথ্যের প্রতি সতর্কতা অবলম্বন করতে হবে এবং যাচাই বাছাই করেই সেটা বিশ্বাস করতে হবে ইতিমধ্যে তাহলে আমরা জানতে পারলাম বিশ্বাস আসলে মারা যায়নি সে আমাদের মাঝেই জীবিত আছে এবং আমরা ভবিষ্যতে সাকিব খানের সঙ্গে তার ঘর সংসার এবং ছবি নিয়েই ভালো কিছু দেখব ইনশাল্লাহ